এই যে দেখেন, এই যে টেসলা শহরে চলে আসছি আমরা, আপনাদেরকে দেখাবো কি পরিমাণ এই এলাকাটায় টেসলা, বুঝছেন? টেসলা টেসলা টেসলা, এটা তো মানে ওই দেখেন সামনে আইসা পড়ছি। আকাশ অবস্থা বেশি একটা সুবিধা না, কিছুক্ষণ আগে বৃষ্টি হইলো, এখন আবার বৃষ্টি নামার সম্ভাবনা আছে। এই যে দেখেন টেসলা শুরু হয়ে গেছে, টেসলার মারামারি হাঙ্গামাম শুরু হয়ে গেছে এই যেখানেই দেখেন। আজকে তারপরেও কম মনে হইতাছে। এই যে দেখেন, দেখছেন এটা কোনো কত হইলো চুতমারানি, দেখছেন টেসলার অবস্থা? হ্যাঁ দেখলো গাড়িটা ঢুকাইতেছে, হ্যাঁ কি করলো তারপরে ঢুকাই দিল। এই যে দেখেন আরেক মামা আয়া পড়ছে। ভাই এটা কি গাড়ি? এটা তো টেসলা না, নাকি টেসলা ছোট ভাই এটা? দেখেন সুধীর বেটা, এই যে দেখেন, দেখছেন কি অবস্থা রে ভাই। আজকে তো আপনাদেরকে বেশি একটা টেসলা দেখাইতে পারলাম না, আরেকদিন ইনশাআল্লাহ দেখাবো এই জায়গায় কি পরিমাণ টেসলা।